চারদিকে যুদ্ধ, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, তবুও মুজিবনগর সরকারের নেতৃত্বে এগিয়ে যায় বাংলাদেশ। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর 30 লক্ষ শহীদের বিনিময়ে, অগণিত মা বোনদের ইজ্জতের বিনিময়ে 16ই ডিসেম্বর আমরা স্বাধীনতা পাই। আমরা পাই লাল সবুজের এক পতাকা। 17ই এপ্রিল শুধু শপথ গ্রহণের দিন নয়, এটি সেই মুহূর্ত যেদিন বিশ্বের সামনে জন্ম নেয় এক নতুন রাষ্ট্রের সরকার। মুজিবনগর সরকার ছিল বাংলাদেশের স্বাধীনতার রূপকার। তাদের সাহসী নেতৃত্ব ও পরিকল্পনা ছাড়া হয়তো পূর্ণ বিজয় পেতে আরও অনেক সময় লাগত। আজ আমরা যে স্বাধীন দেশে বাস করছি, তার ভিত্তি রচিত হয়েছিল মেহেরপুরের সেই আমবাগানে। ইতিহাসের এই গৌরবোজ্জ্বল অধ্যায় আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা কোনো আকস্মিক ঘটনা নয়, এটা অর্জন করতে হয় সংগঠিত সংগ্রামের মাধ্যমে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।